আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব এই মুহূর্তে গরমের সবচেয়ে আরামদায়ক এবং কমফোর্টেবল থ্রি পিস বাটিকের থ্রি পিস। ভিউয়ার্স তিনটা ডিজাইন এখানে আছে, মার্কেট চ্যালেঞ্জিং ইনশাআল্লাহ প্রাইজে পাবেন। প্রত্যেকটা বেস্ট কোয়ালিটির বাটিক থ্রি পিস কিনবেন তো জিতবেন। আর হচ্ছে এই গরমে স্টাইল এবং কমফোর্ট দুইটা একসাথে যারা চাচ্ছেন অবশ্যই এই থ্রি পিসগুলো মিস করবেন না, নিয়ে নেবেন। খুব সুন্দর কালেকশন, একদমই রিজনেবল প্রাইসে পাবেন, হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন। কি সুন্দর একটা কালেকশন দেখেন। আর কাপড়গুলো একদম প্রিমিয়াম কাপড় পাচ্ছেন, এগুলো রং কস নষ্ট হবে না, যেমন আছে তেমনই থাকবে। বডির কাপড় আছে 55 প্লাস, লম্বা আছে 45 থেকে 47-এর মধ্যে। Back part front part same print হবে। সাথে বাকি পার্টগুলো দেখাই দেবো, যে যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, জামার কাপড়ের সাথে প্রত্যেকটার সাথে এরকম হাতার কাপড় থাকবে এক্সট্রা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এক কালারের মধ্যে আছেন সলিড, একদম পিওর কটনের মধ্যে আছে ভিউয়ার্স। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি বড় হবে চওড়া হবে, যেমন বড় তেমন চওড়া। কি সুন্দর দেখেন ম্যাচিং, এত সুন্দর একটা চমৎকার কালেকশন দেখেন। রেড কালারের মধ্যে আছে, একটু একসাথে ধরে দেখাই, পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আর আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই। চলুন পরবর্তী কালারগুলো দেখাই দিব। চারটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, মিস করবেন না। রেগুলার পরার জন্য, অফিস ভার্সিটি যে কোনো জায়গায় যাওয়ার জন্য কিন্তু বেস্ট কালেকশন। আর এই গরমের জন্য কোনো কথাই নাই, চমৎকার একটা কালার দেখেন, কালারগুলো দেখেন জাস্ট। সাথে বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন সেম ম্যাচিং। আর এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, পুরোটা খোলা লাগবে না, জাস্ট একটা পার্ট খোলা দেখানে। প্রত্যেকটা ওড়না সেম পাচ্ছেন, এই চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না পাচ্ছেন। প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে একদমই একদমই রিজনেবল। চলুন পরবর্তী কালারগুলো দেখাই। এটা হচ্ছে আরও একটা কালার, প্রাইস থাকবে অনলি 590 টাকা ভিউয়ার্স। এত কম দামে এত সুন্দর বাটিকের থ্রি পিস ভাবা যায়, নিবেন পরবেন আর খুব আরামদায়ক হবে এই গরমের জন্য। চমৎকার কালারগুলো দেখেন জাস্ট, একদম বেস্ট কোয়ালিটিগুলো পাচ্ছেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। কোয়ালিটি মানে ভালো পাবেন ইনশাল্লাহ, এটা নিশ্চিত থাকতে পারেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, হাতের কাপড় সাথে থাকছে এক্সট্রা। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না বড় হবে, একদম ম্যাচিং ওড়না পাচ্ছেন। প্রাইস থাকছে অনলি অনলি 590 টাকা। কালার হবে আরও একটা সুন্দর কালার, এটা এই যে সি গ্রিন টাইপের কালার, এটা খুব সুন্দর। কাপড়গুলো একদম প্রিমিয়াম কটনের মধ্যে পাচ্ছেন, বাটিকের থ্রি পিস একদমই রিজনেবল প্রাইসে 590 টাকা দিয়ে এত সুন্দর থ্রি পিস জাস্ট দেখেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একবার নিয়ে দেখেন জাস্ট এটার ফ্যান হয়ে যাবেন। এটা হচ্ছে হাতার কাপড় আর এটা হচ্ছে ওড়নাটা, ম্যাচিং ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু বড় হবে। এবার আমরা পরবর্তী ডিজাইনে যাব। এবার এই ডিজাইনটা দেখাবো, এই কালারটা দিয়ে শুরু করি। এটাও চারটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স, দেখেন জাস্ট এটা কি সুন্দর কালারফুল, এত সুন্দর কালার কম্বিনেশন। আর প্রিন্টটা দেখেন চুনরি টাইপের প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে গলার ডিজাইনটা নেকের, আর এটা হচ্ছে নিচের ডিজাইনটা। একটু ব্যাক পার্ট দেখেন, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট কোনো সেম, এই যে back part front part same হবে, সাথে বাকি পার্ট দেখাই দিব। প্রচুর কাপড় দেওয়া আছে, লং 45 প্লাস, বডি আছে 55। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে হাতার কাপড় এক্সট্রা, প্রত্যেকটা জামার সাথে হাতার কাপড় পেয়ে যাবেন। একটা ওড়না একটু খুলে দেখাই, সেম ম্যাচিং ওড়না পাচ্ছেন, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া। দেখেন কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন।
এই যেটা প্রাইস থাকবে অনলি অনলি 590 টাকা। ওয়াও, ওড়নাটা মাশাআল্লাহ কত সুন্দর, জামার সাথে ম্যাচিং করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 590 টাকা ভিউয়ার্স, মিস করবেন না। পরবর্তী কালার চলে যাব। এটা চারটা কালার অ্যাভেলেবেল আছে, সবগুলো আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশটটা নিতে ভুলবেন না। যারা শোরুমে আসবেন অবশ্যই দয়া করে স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন, তাহলে সুবিধা হবে, কারণ রেগুলার প্রচুর প্রচুর ভিডিও যায় আমাদের। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ব্ল্যাক কালার, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা ম্যাচিং ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস 590 টাকা, একদম ফিক্সড প্রাইস, অফার প্রাইস, এগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, সো miss করবেন না। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন এবং সুন্দর কালার দেখেন, প্রাইস থাকছে অনলি অনলি 590 টাকা ভিউয়ার্স। যার যেটা লাগবে নিয়ে নেবেন, খুব সুন্দর কালার দেখেন। এটা কি, এটা একটু চেঞ্জ, ওটারই একই প্যাটার্নের বাট একটু চেঞ্জ।
ডিজাইনটা একটু চেঞ্জ।
এটা ছিল উপরে আর নিচে, এটা হচ্ছে মাঝখানে আর দুই পাশে, দেখেন একটু চেঞ্জ আছে ডিজাইনটা। প্রাইস সেম 590 টাকা, কাছাকাছি ডিজাইন, একই প্যাটার্নের দুইটা। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, হাতার কাপড়, আর ওড়নাগুলো হবে সেম। এই যেটা একটু খুলেই দেখাই দিই একটা, এই যে সুন্দর ওড়না, বড় ওড়না, প্রাইস সেম 590 টাকা অনলি ভিউয়ার্স। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। আর সবগুলো ড্রেস কিন্তু পাচ্ছেন কাপড় বিডিতে। যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব সুন্দর আরও একটা কালার, প্রাইস সেম 590 টাকা অনলি। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন এক কালারের মধ্যে সলিড, আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, চমৎকার কালার কম্বিনেশন, প্রাইস 590 টাকা। আরও একটা ডিজাইন দেখাই দিব, প্রচুর প্রচুর বাটিকের কালেকশন কিন্তু আমাদের আছে ভিউয়ার্স। সো এই জন্য আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা পেজে দেখেন পেজটা ফলো দিয়ে রাখবেন। এটা দেখেন আরও একটা সুন্দর কালেকশন, একদম চুনরি বাটিকের মধ্যে আছে। কাপড় হাতে পেলে খুশি হয়ে যাবেন। একটু ব্যাক পার্ট দেখান তো, back part front part same হবে, জাস্ট কম্বিনেশনটা দেখেন, মাস্টার্ডের সাথে বাসন্তী কালার সাথে অ্যাশ কম্বিনেশন। এটা হচ্ছে আপনার হাতার কাপড় আছে এক্সট্রা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর সাথে হবে ওড়না হবে। ওড়নাগুলো একটু খুলে দেখাই দিব, বড় ওড়না। পরবর্তী ওড়নাগুলো আর খুলবো না, একটু ভালো করে দেখেন যে মাঝখানে হচ্ছে আপনার অ্যাশ বা সুরমা কালার, আর দুই পাশে কিন্তু বাসন্তী কালারটা। চমৎকার জামার সাথে কালার কম্বিনেশন ম্যাচ করা, দুপাট্টাগুলি বড় হবে, চওড়া হবে, প্রাইস সেম 590 টাকা অনলি। এটার কালার হবে আরও একটা সুন্দর কালার, এটা দেখেন কত সুন্দর, জাস্ট এটা কম্বিনেশনটা দেখবেন ভিউয়ার্স, এত সুন্দর, আপনাদের পছন্দ হবে নিশ্চয়ই। খুব সুন্দর কালার কম্বিনেশন, সাথে বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটা বাছাই করা করা কালেকশন বাটিকের। এটা হচ্ছে প্যান্টের কাপড়, হাতার কাপড়, আর ওড়নাটা মাশাআল্লাহ, এটার কালার কম্বিনেশন আরও বেশি সুন্দর, প্রাইস 590 টাকা। এবার আরও একটা ডিজাইন দেখাবো, মার্কেটের বেস্ট বেস্ট সেরা ডিজাইনগুলো কিন্তু কাপড় বিডিতে পাচ্ছেন ভিউয়ার্স, একদমই রিজনেবল প্রাইস। এটার কালার কম্বিনেশন দেখেন কি সুন্দর colour combination viewers, price same 590 টাকা অনলি। চমৎকার কালার কম্বিনেশন একটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা এক কালার, একদম অ্যাশ কালারের মধ্যে, হাতার কাপড় পাচ্ছেন জামার সাথে ম্যাচিং করে, আর ওড়নাটা পাচ্ছেন বড় ওড়না, নামাজি ওড়না, একদম পিওর কটনের মধ্যে আছে ভিউয়ার্স। এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে আছে, বড় ওড়না, চওড়া ওড়না, প্রাইস থাকছে অনলি অনলি 590 টাকা। কালার হবে আরও একটা সুন্দর কালার, এটা আমরা দেখাই দিব। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার দেখেন, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, মিস করবেন না। এই কালারটা দেখেন কত সুন্দর, এই যে খুব সুন্দর আরও একটা কালার হচ্ছে এটা, এটাও আপনারা নিতে পারেন। Same dress just colour change, একদম পিওর বাটিকের মধ্যে আছে, চুনরি প্রিন্টের। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন, সাথে হাতার কাপড় আছে এক্সট্রা, প্রত্যেকটার সাথে কিন্তু হাতার কাপড় পেয়ে যাবেন।
এটা হচ্ছে হাতের কাপড়টা, আর সাথে ওড়না পাচ্ছেন বড় ওড়না, এই চমৎকার কালার কম্বিনেশনে জামার সাথে ম্যাচ করা আছে। প্রাইস 590 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।